প্রিয় দর্শক, পনাতীর্থ থেকে সবাইকে স্বাগত। আর আজকে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর প্রায় বিশ লক্ষাধিক মানুষের অংশগ্রহণে এখানে স্নান কার্যক্রম হয়েছে। আমি এই কার্যক্রমের ভিডিও আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এত সব মানুষ আমি কখনো দেখি নাই। আর গাড়ি বলতে গেলে সুনামগঞ্জ থেকে এই বিশ্বম্ভরপুর পর্যন্ত এই এই জায়গা পর্যন্ত লাগাতার রয়েছে, মানে এত সব গাড়ি রয়েছে। আর মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছে স্নান করার জন্য। আর বাংলাদেশের সবচেয়ে বড় জায়গা যদি বলি আমি এই জায়গাকেই বলবো। প্রায় বিশ লক্ষাধিক মানুষের, আমি আবারও বলছি বিশ লক্ষাধিক মানুষের অধিক কিন্তু এখানে স্নান করছে। আমিও আজকে স্নান করছি। আমার যত মানে পাপ রয়েছে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে সবার পাপ এখানে মোচন হবে, আর সবাই যেমনি আগামীতে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে।
যারা আইসুন বাইরে থেকে, যারা যারা আইসুন।
আর এবং সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটা অবশ্যই দেখতে পারবেন।
হরে কৃষ্ণ। চললাম আজকে পনাতীর্থ সুনামগঞ্জের উদ্দেশ্যে। উঠতে হয়েছে আমাদেরকে প্রায় তিনটার দিকে। তো আমি ওঠার সময় আমাকে নিয়ে নিয়ে গেছেন কনকদা, মামা ছিল সাথে। হুটহাট একটা প্ল্যান ছিল আমাদের যে আমরা এবার পনাতীর্থ যাব সুনামগঞ্জ। তো চললাম, দেখতেই পাচ্ছেন সবাই মিলে। আমার সাথে ছিল শিপন মামা আর দুই মামার কনকদা। এই উদ্দেশ্যটা ছিল হুটহাট। তারই মধ্যে পেয়ে গেছিলো আমাদের বৃষ্টি, যা প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল এই সুনামগঞ্জ যেতে। তো আমাদের জগন্নাথপুরের কাছাকাছি গিয়েছিলাম, বৃষ্টির কবলে পড়লাম। আমাদের মাথায় কিসা দিতে হয়েছে বৃষ্টির কারণে। আর তো গভীর রাতে কোনো মানে জার্নি করি নাই, এই প্রথম একটা জার্নি করলাম গভীর রাতে, খুবই ভালো লাগছিল। আর যারাই গভীর রাতে যান না কেন, আমি অনুরোধ করবো সাইকেলটা খুব স্লো চালাবেন, একটি দুর্ঘটনাই হতে পারে আপনার জীবনের কান্না। এই অ্যাডভাইসটুকু আমি দিব সবাইকে। আর দেখতেই পাচ্ছেন এত সুন্দর, মানে খুব বুর হয় হয় একটা মুহূর্ত, এত সুন্দর একটা মুহূর্ত ছিল, সত্যি আমার বেস্ট একটা মুভমেন্ট ছিল এই জার্নির। আর সুনামগঞ্জের ফণাতীর্থতে প্রায় শুনেছি প্রায় বিশ থেকে ত্রিশ লাখ মানুষের সমাগম ঘটে এই ফণাতীর্থতে। আর যার অবস্থান ছিল সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর। তো আমরা চললাম এভাবেই এগিয়ে এগিয়ে। আর দেখতেই পাচ্ছেন সাথে টুকটাক ব্লগ আপনাদের জন্য। প্রচুর গাড়ি ছিল আমাদের সাথে, আমাদের সাথে বলবো না, মানে সারা বাংলাদেশ থেকে প্রচুর গাড়ি ছিল। তো আমরা গাড়িগুলোকে ফলো করে বা আমরা যাচ্ছি এই ফণাতীর্থের উদ্দেশ্যে নবীগঞ্জ থেকে। আর নবীগঞ্জ থেকে যারা যাবেন আশা করি একটা অ্যাডভাইস দিব, যেটা হচ্ছে আপনারা মিনিমাম একদিন বা দুই দিন আগে গিয়ে থাকার ব্যবস্থা করবেন সেখানে, সবচেয়ে ভালো হবে। আর এখন বুড় হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ভালো লাগতেছে। কখন কো
কই আপনারা তো আলি ঘুমতা কই। আজকের যে আবহাওয়া যেটা আমরা যেভাবে ফিল করলাম, আপনারা আইন আইয়া বুড়ে উঠুন উঠা দেখুন যে কি আরাম, আর আমার আরাম।
আরাম আর আরাম, বুড়ার আরামটা বহুত চমৎকার।
সবচেয়ে বেস্ট একটা মুভমেন্ট এই টাইমটা, কারণ যে আমরা তিনটা কালার রওনা দিছিলাম, এখন সকাল হয়েছে রাস্তায় রাস্তায়।
হয়,
দেখো দেখো
শুভ সকাল, আজকে পনাতীর্থর দিন।
বুর হয়ে গেল, পড়ে গেলাম জামে এই জায়গায় এসে। সবাইকে শুভ সকাল। আর এটা হচ্ছে সুনামগঞ্জের কাছাকাছি আমরা চলে এসেছি। প্রচুর জাম আপনারা দেখতেই পাচ্ছেন, প্রায় দুই থেকে তিন হাজার গাড়ি হবে। আর মানুষ বলতে গেলে আপনারা তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কী পরিমাণ মানুষ। তো আমরা ইতিমধ্যে চলে এসেছি আমাদের ব্রিজে। আর এখান থেকে আপনারা ওই যে বাস কিন্তু যাবে না, আপনারা যেতে হবে এই যে হুন্ডা রয়েছে ওদেরকে একশো বা দুশো টাকা দিয়ে, আর ছোটো গাড়িগুলা ভিতরে চলে যাবে, মানে জায়গায় চলে যাবে যেখানে পনাতীর্থর মূল জায়গা সেখানে। তো আমরা যেহেতু সাইকেলে গিয়েছিলাম, আমাদের আমাদের সাইকেল চলে যাচ্ছে। আর এই সেতুটা সকালবেলা তো সুন্দর লেগেছে, সত্যি খুবই ভালো লেগেছে। আর এর আগেও আমি একবার গিয়েছিলাম সাইকেল ট্রাভেল, মানে ঘোরাঘুরি করেছিলাম, সাথে ছিল কনকদার, অনেক আর একজন ছিল। যাই হোক, তো আমরা সব যানজট পেরিয়ে আমরা চলে আসছি পনাতীর্থর জায়গাতে। আর এত পরিমাণ মানুষ আমি কি বলবো, এর আগে কখনো দেখি নাই যে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় মানে তীর্থস্থান আমি মনে করি পনাতীর্থ, যা আমি এবার গিয়ে বুঝতে পারছি যে এত সব মানুষের সমাগম ঘটে। তো আমার কাছে ভালো লেগেছে। আর এই জায়গায় যে মানে জামে পড়েছিলাম সেটা বলা বাহুল্য। যাই হোক, সব কিছু শেষে আমরা তীর্থটা করতে পেরেছি আপনাদের সবার আশীর্বাদে, সেটাই সবচেয়ে মুখ্য বিষয়। আর সবাই সুস্থ এবং সুন্দর মতো পনাতীর্থ গিয়ে বাড়ি আসতে পেরেছে, এটাই সবচেয়ে ভালো দিক। আর এই হচ্ছে মানুষের সমাগম। এই না আরও বিভিন্ন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রায় বিশ লক্ষাধিকের মানুষের অধিক এই জায়গাতে। আমি এর আগে কখনো হিন্দু ধর্মাবলম্বীদের এত বড় কোনো কর্মযজ্ঞে অংশগ্রহণ করি নাই। আমার সৌভাগ্য যে আমি পনাতীর্থ গিয়ে স্নান করতে পেরেছি, ভালো লাগতেছে বিষয়টা। এই হচ্ছে মেলা, এখানে একটা মেলা হয়, তো টুকটাক হাঁটাহাঁটি করে একটু ঘুরলাম, কিছু কিনি নাই, প্রচুর দাম রয়েছিল এই মেলাতে। আর এই হচ্ছে মানুষের সমাগম। একটা হচ্ছে মন্দির, ভোলানাথের মন্দির, ভালো লাগতেছে। এর পাশেই রয়েছে প্রসাদের ব্যবস্থা, আর এর সামনেই রয়েছে স্নানের জায়গা। সব কিছু মিলিয়ে একটা ভালো সময় ছিল।